প্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি বরাবরই ধান চাষ সম্পর্কিত বিভিন্ন রকমের তথ্য আপনাদেরকে প্রদান করে থাকি। হয়তো আমার তথ্য গ্রহণ করে অনেকেই উপকৃত হন, আবার অনেকেই এই তথ্যগুলো গ্রহণ করেন না। তবে আশা করি আমি যে পরামর্শগুলো আপনাদের প্রদান করি সেই পরামর্শগুলো গ্রহণ করলে আপনারা উপকৃত হবেন। তো যাই হোক, এখন যে পর্যায়টি ধানের অতিবাহিত হচ্ছে, এই পর্যায়টিতে ধানের একটা বিশেষ পরিচর্যা রয়েছে। সেই পরিচর্যা সম্পর্কে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় ধান চাষি ভাইরা, আপনারা হয়তো ধান চাষ করে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হন বিভিন্ন সময়ে। তারই ধারাবাহিকতায় বর্তমান যে সময়টি এখন ধানে অতিবাহিত হচ্ছে, এই যে ধানের জমিটি আপনারা দেখছেন, এই জমিটি এখন যে ধানের গ্রোথ, এই গ্রোথ বা এই গ্রোথ অনুযায়ী ধানের যে সমস্যাটি এখন সম্ভাবনা রয়েছে আসার, সেটি হচ্ছে ধানের পাতা মোড়ানো পোকা। অবশ্যই ধানের পাতা মোড়ানো পোকা একটা ক্ষতিকারক পোকা, যেটি ধানের পাতাগুলো নষ্ট করে দেয়। প্রিয় ধান চাষি ভাইরা, এই যে বর্তমান যে স্টেজে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই ধান চাষের জমিটি, এই জমিটিতে এখন কিছু কিছু জায়গায় পাতা মোড়ানো পোকার যে মথ রয়েছে সেই মথগুলো উড়ে বেড়াচ্ছে। আর এই মথগুলোর প্রথমত কাজ হচ্ছে পাতার উপরে ডিম দিয়ে যাওয়া। তারপরে এই ডিমগুলো ফুটে একটা লার্ভা বা কীড়া বের হবে। কীড়া বের হয়ে পরবর্তী সময়ে পাতার দিকে যে পাতার দুই পাশটা রয়েছে, দুই পাশটা লালা লাগিয়ে মুড়ায় ফেলবে। পরবর্তী সময়ে সে ভিতরে থাকবে এবং সেই জায়গাটির যে সবুজ অংশ, সেই সবুজ অংশগুলো কুড়ে কুড়ে খাবে, যার ফলে ধানের যে বৃদ্ধি পর্যায়, সেই বৃদ্ধি পর্যায়টা ব্যাহত হবে। এই পাতামোড়া পোকাটিকে দমন করতে হলে আপনারা যেটি করতে পারবেন সেটি হচ্ছে কার্টাপ গ্রুপের যে কীটনাশক বাজারে রয়েছে, সেই কার্টাপ গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম হারে যদি ভালোভাবে মিশিয়ে জমিতে স্প্রে করেন, তাহলে আপনাদের ধানের জমির যে পাতা মোড়ানো পোকা, সেই পাতা মোড়ানো পোকাটি দমন করা সম্ভব হবে। আর এছাড়াও আপনারা ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশকগুলো বাজারে রয়েছে, সেই কীটনাশকগুলো যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের এই যে ধানের জমির পাতা মোড়ানো পোকা, সেই পাতা মোড়ানো পোকার যে আক্রমণ, সেই আক্রমণটি কমানো সম্ভব হবে। ধানের বিভিন্ন রকমের পরিচর্যা আমরা বিভিন্ন সময় গ্রহণ করি, তবে ধানের সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিচর্যা, সেই পরিচর্যাগুলো ধানের বৃদ্ধি পর্যায়ের পরিচর্যা। সেই বৃদ্ধি পর্যায়ের পরিচর্যাগুলো যদি আমরা সঠিক সময়ে গ্রহণ করতে ব্যর্থ হই, তাহলে আমাদের ধানের যে ফলন, সেই ফলন অনেকাংশে কমে যেতে পারে।